ফেসবুক পেজ ডিলিট করবেন কিভাবে? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আমরা অনেকে কিন্তু আছি, আমরা চাচ্ছি হচ্ছে ফেসবুক যে পেজটা, অনায়াসে আমরা ফেসবুক পেজ খুলে ফেলছি, বাট আমরা চাচ্ছি হচ্ছে ফেসবুক পেজটা হচ্ছে ডিলিট করে ফেলে দিতে, এবং বিভিন্ন কারণবশত আমরা চাচ্ছি হচ্ছে ফেসবুক পেজ ডিলিট করতে, বাট আমরা পারতেছি না গাইস কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ ডিলিট করবেন। তো গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখব আপনি কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ ডিলিট করবেন। তো এই জন্য হচ্ছে প্রথমত ফেসবুকের যে অরিজিনাল যে অ্যাপসটা, অফিসিয়াল যে অ্যাপসটা, এটাতে প্রবেশ করবেন। দেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, ডান দিকে কিন্তু হচ্ছে থ্রি ডট দেখতে পাবেন। সো গাইস এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে যে মোড়ের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি, এটাতে ক্লিক করবেন বা আপনার এখানে কিন্তু পেজ দেখাবে। তো এখান থেকে এটার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সকল পেজ কিন্তু এখানে শো করবে। আপনি জাস্ট এখান থেকে আপনার পেজটা সুইচ করে নেবেন আর কি, আপনার পেজে প্রবেশ করবেন। তো এই জন্য কিন্তু আমি সুইচিং করতেছি, দেখতে পাচ্ছেন যে সুইচিং হয়ে গেল। তো তারপর আমরা কি করবো, এখন হচ্ছে ডিলিট করার প্রসেসটা আমরা দেখে নিব। তো এর জন্য হচ্ছে এখান থেকে এই যে আবারও এখান থেকে ডান পাশে যে থ্রি ডট দেখতে পাবো গাইস, এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করব। তারপর এরকম অপশন চলে আসবে। তারপর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন হচ্ছে সেটিংস অপশন। গাইস এখান থেকে কি করবেন, সেটিংস অপশনে ক্লিক করবেন। তো সেটিংস অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে দেখবেন যে স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। তো এখানে একটা সেটিংস দেখতে পাবেন, সেটিংসের নামটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাবেন যে এখানে আসার পর ইউআর ইনফরমেশনে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলস নামে কিন্তু একটা অপশন দেখতে পাবেন। এখানে দেখেন আমি আপনাদেরকে যেখানে মার্ক করে দেখাচ্ছি এখানে ক্লিক করবেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলস অপশনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন নামে একটা অপশন আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে দেখেন, তো আমরা কি করব, এই যে অপশনে দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব। তো করার পর একটু ওয়েট করবেন, এটা হচ্ছে লোডিং নিবে গাইস। আমাদের এখানে লোডিং নেওয়ার পর কিরকম ইন্টারফেস আসে এটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে হচ্ছে প্রথমত আমরা ডিলিট করবো, এই জন্য হচ্ছে ডিলিট পেজ অপশনে এখানে টিক দিয়ে দিব। আমরা হচ্ছে ডিঅ্যাক্টিভেট করব না, আমরা কি করব, ডিলিট করে দিব একদম সারা জীবনের জন্য। সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে একটা টিক দিয়ে দেবো, এই যে বক্সে টিক দিয়ে দিব। তারপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে যে দেখতে পাচ্ছি যে কন্টিনিউ যে অপশনটা গাইস, এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে ফেসবুক জানতে চাবে যে আপনি কেন আপনার যে ফেসবুক পেজটা ডিলিট করতে চাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিলেও হবে, বাট আমি আপনাদেরকে রিকমেন্ড করবো দুই নাম্বারটা সিলেক্ট করে দেবেন, সেক্ষেত্রে ভালো হয়। তারপর এরকম অপশন চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউর যে অপশনটা, আবারও এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আপনি চাইলে এখান থেকে হচ্ছে সেভ পোস্ট your archive, আপনি কিন্তু চাইলে এগুলো ডাউনলোড করে রাখতে পারেন। আপনার ফেসবুক পেজের ভিতরে যদি কোনো ধরনের ফটো থাকে বা কোনো ভিডিও থাকে সেগুলো কিন্তু আপনি মানে ই করতে পারেন, আপনার মোবাইলে কিন্তু সেভ করে রাখতে পারেন। তো তারপর আমরা এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, আসার পর এখান থেকে নিচে যে অপশন দেখতে পারবো কন্টিনিউ অপশন, গাইস এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার পূর্বের যে ফেসবুক আইডিটা, যেই ফেসবুক আইডির আন্ডারে হচ্ছে ফেসবুক পেজ আছে আর কি, সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনাকে এখানে এন্টার করতে হবে। সো গাইস আমি হচ্ছে এখানে আমার যে ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা সেটা আমি দিয়ে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যখন এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ যে অপশনটা, আপনি যখন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, দেখেন আমি হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনি যখনই হচ্ছে এখান থেকে ডিলিট পেজ নামে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, এখানে দেখেন delete delete page. So guys যখনই আপনি এখান থেকে ডিলিট পেজ অপশনটাতে ক্লিক করবেন, তো করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার ফেসবুক যে পেজটা সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং তিরিশ দিনের মধ্যে কিন্তু একদম সারা জীবনের জন্য কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা, যে আইডির আন্ডারে আর কি ফেসবুক পেজটা ছিল সেই আন্ডারে কিন্তু আবার ব্যাক করে নিয়ে আসছে। এরপর আমাদের যে ফেসবুক পেজটা সেটা কিন্তু এখন আপাতত নেই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর শো করতেছে না। গাইস এভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনার যে ফেসবুক পেজটা, যে পেজটা আর কি পড়ে আছে, আপনি কাজ করতে মানে কাজ করতেছেন না, এমন কি চাচ্ছেন আপনি ফেসবুক পেজগুলো ডিলিট করে ফেলে দিতে, বাট আপনি এইভাবে চাইলে কিন্তু আপনার ফেসবুক আইডির ফেসবুক যে পেজগুলো সেগুলো কিন্তু হচ্ছে ডিলিট করে ফেলে দিতে পারেন। তো গাইস ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো গাইস এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।